টেনশন করার কোনো দরকার নেই এখন চারটা চুয়াল্লিশ মিনিট বাজে পাঁচটায় আজান হবে অথবা পাঁচ দশে আজান হবে পাঁচটা পনেরো আসরে সনাত আদায় হবে ইনশা এবং নামাজ পড়ার পরে আমাদের বগুড়া জেলার দুই অহংকার দুই কৃতি সন্তান আমাদের দুই মরুব উপস্থিত হয়েছেন মৌলানা রুহুল আমিন যুক্তিবাদী এবং আমাদের সকলের শ্রদ্ধা মুফতি বজরুর রশিদ মেয়াসী উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ বলেন তারা আচরণ নামাজ পরে দুজনে আলোচনা করবেন এর মাধ্যমে প্রোগ্রাম শেষ হবে ওটা ওটাউটি তাকাতাকির কোনো দরকার নেই আমরা পনেরো থেকে বিশ মিনিট আলোচনা করব আমার দিকে একটু লক্ষ্য করেন প্রথম নম্বর কথা হলো আজকে আসার পরে আমরা যেই বিষয়টা লক্ষ্য করে দেখতে পারতেছি শ্রোতার চাইতে মিডিয়ার সংখ্যা বেশি কথাগণ ঠিক কি না আর দুই নম্বর বিষয় হলো বক্তা বেশি আসলেও আজ শুরু হবে কিন্তু শেষ হবে না একটা ভক্তা ওয়াজ শুরু করে ওয়াজের না আজান আর এক রেডি কথা ঠিক কিনা তাহলে আজকে যা বোঝা যাচ্ছে খাওয়া হবে না শুধু চাকা হচ্ছে আর এই চাকার সুযোগ পাইছেন আমাদের ভালোবাসার প্রিয় ভাই শরীফুল ইসলাম ভাইয়ের মাধ্যমে তার মাধ্যমে আজকে যেই বক্তাগুলি এখানে এনেছেন অন্য মাহফিলের সেজন টাইমে অন্তত পাঁচ লাখ টাকা দিলেও এই বক্তাগুলি একদিনে পাওয়া যেত না তার কারণ মুফতি বজর রশিদ মিয়ার বাড়িতে যান দুই বছর আগে সিরিয়াল নেই কতক্ষণ ঠিক কিনা এই বক্তাগুলো এসেছে আলোচনা যাই শুনি ইন্টারনেট ইউটিউবে আমরা সবাই শুনি আজকে দেখতেছি এটাই আলহামদুলিল্লাহ তাহলে পনেরো মিনিট আলোচনা হবে আপনাদের মনোযোগ আছে শুনুন ওই না আমার তুহ ওই আপনার ওই আপনার ওই ভূমিকে টুমিকে আমি যদি খুঁজবো পরিচে টাইম শেষ একেবারে খুঁজবো ছাড়া খেটাখ্যাট ওয়াশ করবো আমার থেকে টাকা প্রথম নম্বর হাদিস বলেছেন রমজান মাস যখন আসে আল্লাহ জান্নাতের দরজাগুলোকে খুলে দেয় আল্লাহ তালা জান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয় সব আল্লাহ বলবেন না আর রসুল বলেছেন রমজান মাস যখন আসে আল্লাহ তালা শয়তানদেরকে সেকল বন্দি করে জোর বলেন কি বন্দি করে তাহলে আমাদের বিশ্বাস হলো শয়তান এখন কি আছে বন্দি আছে জোরে বলেন কি আছে শয়তান বন্দি থাকে তো সুদ খাচ্ছে কারা কথা কর এ বগুড়া জেলা সুদ চলতেছে না ভুত চলতেছে না এমনও ব্যাপার আছে ওজার দিনে ডাইরেক্ট ঘুষের টাকা নেয় না একটা লোক টাকা নিয়ে ঘুষের টাকা এ বলতেছে টাকা তুমি কি পাগল হয়েছো আমি ওজা নাই টাকা ড্রয়ের মধ্যে রেখে যাও আমি ইফতার করার পরে গণনা করে নেব এইরকম আল্লাহর অলি আছে না নাই আমার মনে বলে এই বারো মাসের মধ্যে শয়তান বেশি খুশি থাকে রোজার মাসে তার কারণ হলো শয়তান বন্দী করে রাখছে শয়তানের কোনো ডিউটি নাই শয়তান শুধু শরবত খাচ্ছে আর আপেল খাচ্ছে কারণ শয়তান লক্ষ্য করে দেখতেছে আমি বন্দি থাকলে কি হবে অন্যায় বন্ধ নাই অন্যায় একশো ডিগ্রি ফোর্সে চলতেছে তার মানে শয়তান মনে মনে চিন্তা করতেছে সুদ যারা খায় ভূত যারা খায় জেনা যারা করে মিথ্যা কথা বলে শয়তান বলতেছে আবার তো হবে আসেন আমরা এসেছি রমজান মাসের সময় কম আমি আপনাদের একটা মেসেজ দিয়ে বিদায় না চলে যাব আল্লাহ তালা রমজান মাসের রোজ আমাদের উপরে ফরজ করলো আল্লাহ রোজা রাখতে বলেছি একবার জোরে বলেন কয়বার কত সই রোজা রাখার জন্য আমরা পুরো পৃথিবীর মানুষ পাগল বর্তমানে পৃথিবীতে রোজা কায়েম আছে না নাই রোজা কায় বা ছয় ছেলে বসো দেখি বসো অত মাস্টারি তারিখ করে বসো তো কোন ফ্যান লাগবি না বসেন আমার দিকে লক্ষ্য করেন বর্তমানে পৃথিবীতে বাংলাদেশে রোজা কায়েম আছে না নাই কেমনে কায়ম আছে আমার দিকে তাকান এই যেখানে আমরা এক হাজার লোক আজকে বসে আছি এখানে আসার পরে কোনো লোক যদি এখন ভিড়ি ধরায় আমরা কি তার থাকতে দেব যে রোজা থাকে না ও তাকে জুতো পিটা করে বের করে দেবে তুই রোজা নাই ভেরি খাবো ঘর খা এখানে কে তার মানে বোঝা গেল বাংলাদেশে রোজা কি আছে কায়েম আছে কিন্তু বাংলাদেশে কোরআনের বিধান কি কায়েম আছে সুদকে হারাম করেছে কে অথচ আপনাদের এই হাকির মরুপ শহর এলাকা ছুটখুর নাই কথা কর না কে সুদখুরে মাথা তার ছয় তালা টুপি মুখের মধ্যে দাঁড়ি নামাজ পড়ে সামনের কাতারে মনে হয় জিব্রাইলের খালা তো ভাই মানে এই জান্নাত থেকে পালিয়ে আসছে তাহলে বোঝা গেল কোরআন এই বাংলাদেশের রোজা কায়েম আছে কিন্তু কোরানের বিধান আল্লাহ তালা কোরআনের বিরাশি জাগার মত বলেছে আকি মুসলা ও জাকা তোমরা নামাজ কায়েম করো জাকাত প্রদান করো জাকাত দেওয়ার কথা আল্লাহ বিরাশি বার বলছে কয়বার ওই জাকাত কি বাংলাদেশে আছে কয় টাকা থাকলে জাকাত দেওয়া লাগবে কয় টাকা থাকলে জাকাত ফরজ হয় আমরা ওটাই তো জানি না গভীর মনোযোগ ভালো করে বুঝবেন কোন ব্যক্তির কাছে সারা বছরের পরিবারের ভরণ পোষণ বাসা ভাড়া খাওয়া দাওয়া স্ত্রী সন্তানের চিকিৎসা সব কিছু বাদ দিয়ে যদি তার কাছে পূর্ণ এক বছর সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরির থাকে অথবা সম পরিমাণ টাকা এবং সম্পদ থাকে তার উপরে জাকাত ফরজ হয় তার উপরে জাকাত অজীব হয় গভীর মনোযোগ যদি কোনো ব্যক্তির কাছে সারা বছর পরিবার চালানোর মতো ভরণ পোষণ খাওয়া দাওয়া চিকিৎসা বাসস্থানের ব্যবস্থা বাদ দিয়ে যদি তার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ কতবার সাড়ে বান্ন ভরি রৌক্য সমপরিমাণ টাকা থাকে তার ওপরে জায়গার ফরজ হবে বাংলাদেশের প্রেক্ষাপটে লক্ষ্য করেন সাড়ে সাত স্বর্ণ মানে আনুমানিক সাত লক্ষ টাকা আর সাড়ে বান্ন তোলার রৌক্য সাড়ে বান্ন ভরিরৌক্য মানে হল আনুমানিক এই জাকার মধ্য সাত হাজার টাকা জোরে বলেন কয় হাজার লীল্লায় খেতকবি লীল্লায় খেতকবি মর্নানের উহুল যুক্তিবাদী সাহেবের আগমন আল্লাহ তালা কবুল করুক বলেন আমিন আমার দিকে লক্ষ্য করেন শেষ কথা তাহলে স্বর্ণের দাম যদি হিসাব করি সাত লক্ষ টাকা আর যদি রৌপের দাম হিসাব করি ষাট হাজার টাকা আনুমানিক আলহামদুলিল্লাহ বলেন আমি পূর্বেই বলেছি আজকের মাহফির আমাদের বগুড়ার দুই রত্ন এক রুহুল আমিন যুক্তিবাদী আর একজন মুফতি ভজল রশিদ মিয়া আলহামদুলিল্লাহ বলেন যাদের দুইজনকেই একই মঞ্চে পাওয়া খুবই কঠিন কথা ঠিক কিনা আজকে আমাদের সৌভাগ্য আমরা দুইজনকে পেয়ে গেছি আসর পর তারা কথা বলবে ইনশা তাহলে আমার দিকে সোনার স্বর্ণের যদি হিসাব করি সাত লক্ষ টাকা রৌপের হিসাব করলে সাত হাজার টাকা আনুমানিক আপনার কাছে সারা বছরের ভরণ পোষণ খরচা বাদ দিয়ে সাত লক্ষ অথবা ষাট হাজার টাকা যদি অতিরিক্ত এক বছর গচ্ছিত থাকে জাকাত দিতে হবে হুকুমকার এখন আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে হুজুর আমরা কি সোনার হিসাব করব নাকি রৌপের হিসাব করব মুপাশির কিরাম দুই মত দিয়েছে কিছু আরেম বলেছে স্বর্ণের হিসাব করতে হবে কিন্তু কিছু মুপাশ্রী বলেছে না স্বর্ণের হিসাব নয় হিসাব করতে হবে রৌপের হিসাব কারণ কি রসুল যখন জাকাতের বিধান বর্ণনা করে ওই সময় সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বান্ন ভরি রৌপ দাম ছিল সমান সমান এখন কি সমান না পার্থক্য শুধু পার্থক্য নেই আকাশ পাতাল পার্থক্য অধিকাংশ মুফাসসির বলেছে রোপের হিসাবে যাকাত দিতে হবে তার কারণ রোপের হিসাব করে যদি আমরা যাকাত দেই এতে যে যাকাত দেবে সেও লাভবান হবে যে যাকাত খাবে সেও লাভবান হবে কারণ আপনি যদি সাত লক্ষ টাকার হিসাব করেন সাত লাখ টাকা থাকার মরত্ব নাই হয়তো একশো জনে দশ জন আর আপনি যদি ষাট হাজার টাকার হিসাব করেন একশো জনে পঞ্চাশ জন পাওয়া যাবে তাহলে কি হবে যদি রৌপের হিসাবে জাগাত দেন আমরা জ্যাকাত দিয়ে সোয়াপ পাবো যারা জাকাত খাবে জাকাত নিয়ে তারা দরিদ্র থেকে দূর হবে এখান থেকে বোঝা যায় আপনার ভরণ পোষণ বাদ দিয়ে সাত হাজার টাকা যদি অতিরিক্ত এক বছর আপনার কাছে গচ্ছিত থাকে আপনার জাকাত দিতে হবে হিসাব কার এ হুকুমকার আমি এখন শেষ কথা আপনাদের বলতে চাই বাংলাদেশে কি জাকাত আছে বাংলাদেশে জাকাতের টাকা কেউ দেয় না যেই জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি এ কথা কন না কে আমি সুস্পষ্ট করে বলতে চাই শাড়ি লঙ্গি দেওয়া জাকাতের বিধান নয় শাড়ি লঙ্গি দিয়ে সইভাবে জাকাত আদায় হবে না জাকাত দিতে গেলে শতকরা একশো টাকায় আড়াই টাকা হারে জাকাত দিতে হবে অথচ বাংলাদেশের সব সিটের ব্যাপার পার ওর হিসেব করে জাকাত আছে ছয় লাখ ও চলে গেছে জাকাতের শাড়ি লঙ্গি কিনতে একদিন আমি মার্কেটও যে হঠাৎ করে দেখি জাকাতের শাড়ি লঙ্গি পাওয়া যায় একটা দোকানের মধ্যে ঢুকছি এক লোক বলছি যে হুজুর আপনি কে ও করছেন আপনি হুজুর মানুষ এই দোকানে এসেছেন কেন জাকাতের শাড়ি লঙ্গি আমি বললাম কারণ কি বলতেছে জাকাতের শাড়ি লঙ্গি মানে কম দাঁড়িয়ে শাড়ি লঙ্গি জাকাতের শাড়ি জাকাতের লঙ্গি এমন লঙ্গি দেয় একটা ঘুড়ো যদি জাকাতের শাড়ি দেন ও যদি পুকুরে গোসল করে গোসল করে ওটার পরে ওর অফিস আদালত স্টেশন সব দেখা যায় কথা কর না কারো লঙ্গির দাম একশো বিশ টাকা আর যে শাড়ি দেশে শাড়ির দাম একশো আশি টাকা ওই শাড়ি না মশারি বোঝার বুদ্ধি নাই নিজের বোধ দিচ্ছে তিন হাজার টাকার শাড়ি নিজে পরে আটশো টাকার লঙ্গি আর জাকাত দিচ্ছে একশো বিশ টাকার লঙ্গি একশো আশি টাকার শাড়ি এইরকম শাড়ি দিয়ে জাকাত আদায় হবে না টাকা তার নদীতে দেওয়া ভালো কি মন মতো আল্লাহর দেওয়া বিধান মতো করতে হবে টাকা এসেছে তোমার কাছে কয় টাকা আছে একশো টাকা আড়াই টাকা হিসেব করো ক্যালকুলেটর জাকাত দিতে হবে কার হুকুম আমি শেষ কথা বলতেছি বোধহয় শেষ কথা বলে শেষ করে দেব এখন জাকাত দেবেন কাকে বাংলাদেশে যখন রমজান মাস আছে দুই দলে বিভক্ত এক দল ফতুয়া দিচ্ছে যে কৌমি সাথে জাকাত দেওয়া যাবে না এইরকম লোক আছে না নাই আবার কিছু লোক ফতুয়া দিচ্ছে যে জামাত ইসলামী জাগাত আদায় করে জামাত ইসলামকে জাকাত দেওয়া যাবে না আছে না নাই আমি এক মিনিটে কথাটা ক্লিয়ার করতে চাই আপনি জাকাতের টাকা কৌমি মাত্রার সাথে দেবেন না জামাত ইসলামীকে দেবেন এই সিদ্ধান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত নয় আল্লাহ কি সিদ্ধান্ত দেশে আগে ওটা জানতে হবে আল্লাহ তাআলা সুরত ওবার সাত নম্বর আয়তের মধ্যে বলেছেন মাসা আরেফে জাকাত জাকাত দিতে হবে আট জায়গায় জোরে বলেন কয় জায়গায় মনোযোগ সরাসরি কোরআনের বক্তব্য আট খাত ছাড়া জাকাত দিতে পারবেন না এক নম্বর হলো ফকির যে একেবারে অসহায় চলতে পারে না দুই নম্বর মিসকিন যার কোন সম্পদ নাই তাকে জাকাত দিতে পারবেন তিন মুক্তি দাসমুক্তি আগেকার আমলে দাসের পোতা ছিল মানুষেরা মানুষের অধীনে দাস থাকতো এই দাস থেকে মুক্তি করার জন্য জাকাত দেওয়া যাবে চার নম্বর ঋণ মুক্তি যেই গরিব মানুষ ঋণের মধ্যে করেছে ঋণ থেকে মুক্তি পেতে পারে না ঋণ মুক্তির জন্য জাকাত দেওয়া যাবে পাঁচ নম্বর মুজাহিদ যারা জমিনে দিন কয়েমের আন্দোলন করে ইসলাম প্রতিষ্ঠার কাজ করে এই জমিনে আল্লাহর কাইন বিধানের প্রতিষ্ঠার কাজ করে এই মুজাহিদ যারা এদেরকেও কেউ দেওয়া যাবে ছয় নম্বর হলো মুসাফির যারা আল্লাহর জমিনে সফর করে টাকা পয়সা নাই চলতে পারে না মুসাফিরদেরকে জাকাত দেওয়া যাবে আর আপনার এক নম্বর ফকির দুই নম্বর মিসকিন তিন নম্বর দাস মুক্তি চার নম্বর ঋণ মুক্তি পাঁচ নম্বর মুজাহিদ ছয় নম্বর মুসাফির সাত নম্বর যারা জাকাতের টাকা আদায় করে কর্মচারী এদেরকেও জাকাতের টাকা দেওয়া যাবে আর আট নম্বর হলো আপনি যাদের যারা টাকা তুললো তাদের দিলেন আট নম্বর যারা বিধর্মী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীদের জাকাত দিলে তারা যদি ইসলামের পথে ফিরে আসে তাদের কেউ জাকাত দেওয়া যাবে এখন যদি কমি মাদ্রাসার মধ্যে টিমেরা থাকে দরিদ্র মুসাফিরেরা পড়াশোনা করে এটি মিসকিন থাকে লিল্লা বোর্ডিং থাকে ওখানে জাকাত দেবেন কোনো সমস্যা আবার জামাত ইসলাম যদি বলে আমরা দিন প্রতিষ্ঠার কাজ করি আমরা মুজাহিদ এই জমিন আল্লাহ ইনসাই। সাই এই যে আটটা খাতে জাকাত দিতে হবে আপনি এ তিনকে জাকাত এক গেল হাফিজি মাদ্রাসাই দেন এক জায়গায় গেল মুসাফির পেলো না মুজাহিদ পেলো না দাসমুক্তি হলো না ঋণমুক্তি হলো না কোন ইসলামী সংগঠন যদি বলে আমরা আটটা টাকাতে জাকাত দেব, জাকাতের টাকা আমাকে দাও আপনার টাকা দায়িত্ব দাও আপনি দিতে পারবেন ও যদি না দেয় তার হিসাব আল্লাহর কাছে দেবে এখন জামাত ইসলাম যদি বলে জাকাত দাও আটটা খাতে দেব চরমোনাই পীর যদি বলে জাকাত দাও আটটা খাতে দেব আপনি জাকাত দিতে পারবেন কোন সমস্যা নাই কথা কি ক্লিয়ার না ভেজাল আছে এই যে তিন দিন আগে চট্টগ্রামে একটা মানুষকে দেখেছেন সেনজিনে বের হয়েছে হঠাৎ করে সিলিন্ডার বাষ্ট হয়ে আগুন লেগে পুরো শরীরটা কঙ্কাল ছবি দেখার পরে শরীরের লোম দাঁড়িয়ে গেছে তিনি যখন বিদায় নিল তার পরিবারের কাছে সর্বপ্রথম তিনি দাঁড়িয়েছে তারাই হলো জামাত ইসলামী নগদে পাঁচ লক্ষ টাকা দেশে পরিবারের দায়িত্ব নেছে আমিরে জামাতের দিকে লক্ষ্য করেন যিনি মানবতার ফেরিওয়ালা জেল থেকে মুক্ত হয়ে আল্লামা সাইদির কবর জিয়ের করার পরে কার রিক্সা গরিব মানুষ রিক্সা বিতরণ করতেছে মহিলা মানুষের মধ্যে কাপড় সেলাই করা মেশিন দিচ্ছে বন্যা হচ্ছে খাবার দেয় শীত হচ্ছে সেখানে পোশাক দেয় এখান থেকে বোঝা যায় এই মানবতার ফেরিওয়ালা জনগণের পাশে যারা দাঁড়ায় আর এই হলো জাতির শ্রেষ্ঠ সন্তান তাদের বিরুদ্ধে ফতুয়াবাজি করতে গেলে হিসাব করে ফতুয়াবাজি করা লাগবে তার কারণ তারা জমিনের মধ্যে আল্লাহর কোরানের বিধান চায় সব লোকের শাসন চায় সুতরাং আজকের আলোচনার শেষ ফতুয় ইসলাম আন্দোলনের বিরুদ্ধে ফতুয়াবাজি করেন না আমরা যত ফতুয়াবাজি করব আমাদের তত নস এই যে কতদিন আগে বিতর্ক তর্ক শুরু হয়ে গেল আজকে মুফতি আমির হামজা ভাই আল্লামা ইয়েমাহু তোমরাতে গেছে কওমি আলেম হেফাজতের আলেম জামাতের আলেম এক জায়গায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন একই জায়গার মধ্যে গতকালকার ছবি দেখার পরে মানুষের কলিজা শান্তি আমির হামজা ভাইকে দেখার পরে কলিজা শান্তি আমরা শেষ কথা বলবো আর দলাদলি নয় মুসলমানেরা আলেমেরা এক দল না হলে মুসলমানদের আরো ভালগা বাজবে ফতুয়াবাদ দিয়ে সব আলেমদের একদল হওয়ার দরকার আছে না নাই আসুন আমরা আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করি কোরআনের মাস কোরআন এসেছে তাই এত সম্মান রমজানের কোরআন না থাকলে রমজানের সম্মান থাকতো না আজকে শপথ গ্রহণ করি কোরআন পড়ি কোরআন বুঝি কোরআন দিয়ে জীবন করি ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় কোরআন যদি কায়েম না হয় রোজা রাখে সারা না বসার কোনো লাভ নাই সকল জায়গায় আমরা কোরআনের বিধান চাই কি চাই না কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখা আল্লাহ কবুল করুক বলেন আমিন প্রথমেই বলেছি ওয়া ছুরু না হতেই টাইম শেষ নামাজ যেহেতু আছে আসন নামাজটা জরুরি আমি যতটুকু কথা বলেছি ভূমিকা ছাড়াই আল্লাহ তালা আমাদের সকল কামল করার তাও ফিক দিক বলেন আমিন আমাদের প্রিয় মুরব্বী মানার রোহেন যুক্তিবাদী সাহেব এসেছেন মুফতি বদরুল রশিদ মি আমাদের মুরব্বী আমাদের বাবজান তিনি এসেছেন এখনই আসন নামাজের আজান হবে আজানের পরই জামাত শুরু হবে যার যার অজু নেই আপনার দ্রুত অজু করে নেন নামাজ সরি আমার প্রিয় বাবজান মানার রোহেন